হ্যালো এভরিওয়ান, হোয়াটসঅ্যাপ, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আমরা চলে এলাম আইসক্রিম স্টোরেতে। এখানে আপনার ইচ্ছা মতন আপনি কালার চয়েস করে আইসক্রিমগুলো খেতে পারবেন। যেমন আমাদের পাশের রাজ্য ভারতে আমরা দেখে থাকি অনেক রকম কালারের আইসক্রিম খাওয়া যায়, সেটাই আজকে দেখাবো। সবার প্রথমে এটা বলে রাখি, এটা হচ্ছে রাজবাড়ী বাণিজ্য মেলার একটি ভিতরে একটা আইসক্রিম স্টোর। তো এখান থেকে আমরা দুইটা আইসক্রিম খেয়ে নিলাম, অসাধারণ টেস্ট ছিল। সবচেয়ে বেশি বড় কথা মানে দেখতে, মানে আপনি খাওয়ার আগে দেখবেন এমন আপনার মনে হবে যে আপনি কি একটা জিনিস যেন খাইতে যাচ্ছেন, মানে এমন একটা অনুভূতি হবে যে অন্যরকম। আসলে কিন্তু টেস্টের কথা যদি বলি সেরকম টেস্ট না, মোটামুটি যা আছে মানে খাওয়ার যোগ্য, তোমার দেখতেই সুন্দর লাগে বেশি এ আর কি। আজকে এটাই ছিল যে এটা আপনাদের সাথে একটু রিভিউ করব, কারণ আপনারা জানেন আমি কম বেশি টুকটাক কারণ যেটা ভালো লাগে ওইটাই রিভিউ করি। তো দেখেন এখানে কালার আছে প্রায় 26-27 পদের, মানে আইসক্রিম খেতে পারবেন, অনেক রকমেরই আছে। ও এদের প্রাইসটা বলে রাখি, এদের প্রাইস কিন্তু তেমন একটা বেশি না, 80 টাকা থেকে 100 টাকা পর্যন্ত এরকম। মানে প্রাইসটা ভালো, মোটামুটি খারাপ রাখে নাই, ভালোই। দেখেন কি পরিমাণ লোকজন আশেপাশে, মানে সবাইকে আসলে মানুষ খাওয়ার চা দেখতেছে বেশি, মানুষ ভাবতেছে যে এটা কি জানো, এই কারণে মানে যেরকম নতুন একটা জিনিস দেখলে সবারই চাহিদা বেড়ে যায়, এরকম একটা জিনিস। যেমন আমি তো এই ফার্স্ট টাইমে খাচ্ছি, আমি মানে খাচ্ছি মানে এই জন্য যে এটা টেস্টটা কেমন, মূলত এই জন্য আমার খাওয়া। একবার যে খাবে আসলে তার যদি ভালো লাগে সে দ্বিতীয়বার খাবে, আর ভালো না লাগলে দ্বিতীয়বার খাবে না। যেমন আমি মোটামুটি ভালোই লাগছিল, খারাপ না, কারণ যেটা খাইছি সেটা ভালোই, খারাপ না। এই দেখেন, কারণ যদি খারাপই হতো তাহলে এত মানুষ কিনতো না, বাট মোটামুটি ভালোই, তো আপনারা নিঃসন্দেহে খেতে পারেন। চমৎকার ভিডিও ছিল, তাও ভালো থাকবেন সবাই। আমি Joy Islam Akash, আপনাদের ভালোবাসা মানুষ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ, ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।